সম্মানিত সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম। আগস্ট মাস শোকের মাস যদি বলি, 15ই আগস্ট পর্যন্ত শোক যদি বলা হয়, তাহলে শোকের শুরু হয়েছে জুলাই মাসে। ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার বাংলাদেশের সরকার হিসাবে গণতান্ত্রিক দেশে ছাত্র জনতাকে গুলি করে যে হত্যাযজ্ঞ শুরু করেছিল জুলাই মাসে, তা আগস্টের 5 তারিখ পর্যন্ত চলে। তাই শোকের মাস বললে আগস্টের প্রথম দিন থেকে শোকের মাস শুরু হয়, যা সরকার কর্তৃক গণহত্যা প্রকাশ্যে, যেটা বঙ্গবন্ধুর কন্যা কর্তৃক হয়েছে এবং তিনি তার পিতার কন্যা হিসেবে 15ই আগস্টের সামরিক বাহিনী দ্বারা হত্যাকে একেবারেই নিজস্ব করে ফেলেছে, আর জনগণের জন্য কিছু অবশিষ্ট রাখেননি। অন্য দেশের সাথে যুদ্ধ হলে স্বাধীনতার দিন পালিত হয়, কিন্তু নিজ দেশের সরকার কর্তৃক গণহত্যায় স্বাধীনতার দিন নয়, থাকে শোকের দিনসমূহ। সবগুলো দিন দিকেই শোকের দিন, সবগুলা দিন। তাই শোক পালন কেমন করে হবে বা আন্তর্জাতিক আদালতে বিচার হওয়া ইত্যাদি বহু বিষয় দিয়ে শোকের মাস জুলাই থেকে আগস্ট কিভাবে পালন হবে, কিভাবে পারিবারিক আগ্রাসন 15ই আগস্টের দিনটির বিপরীতে অনেক প্রশ্ন ছুড়ে দিল, তার উত্তরসমূহের মধ্যে যুক্ত হলো বাংলাদেশের শোকের মাতম। শিক্ষাক্ষেত্রে বিভিন্ন সাবজেক্ট থাকে, আমরা বিভিন্ন বিষয়ের উপর মাস্টার্স করি। যাদের আমরা ভালো ছাত্র বলি তারা বই নিয়ে বসে থাকে, তারা যে বিষয়ে মাস্টার্স করে সে বিষয়ে তারা অনেক পড়াশোনা করে। ভালো ফলাফলের জন্য তাদেরকে দিন রাত পড়াশোনা করতে হয়। তাই তারা রাজনীতি বোঝে না। তাই আবরার আমাদের চোখের পর্দা সরিয়ে দিয়েছে। একজন ভালো ছাত্র রাস্তায় কোনো অশিক্ষিত মাস্তানের দ্বারা নয়, কোনো রাস্তার মাস্তান দ্বারা আক্রান্ত হয়ে নয়, বরং তার হোস্টেলে তাকে মারা হলো রাজনীতি জানতো না তাই। লেখাপড়া করা ভদ্র চরিত্রবান ছেলের, যা প্রতিটা বাবা মার স্বপ্ন, এমন একজন নীতিবান শিক্ষকের সন্তানকে মারল কিনা তারই সহপাঠীরা। 90 সালে আমরা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা স্বৈরাচার বিরোধী আন্দোলন করে স্বৈরাচার নামিয়ে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছি। ব্যাস, অতটুকুই। আমরা রাজনীতি করতে নয়, যারা শিক্ষকতা করতে চেয়েছি, যারা মনে করেছি আমরা কত বেশি আমাদের ছাত্রকে শেখাতে পারবো, কত বেশি বিষয়টা ছাত্রকে বোঝাতে পারবো, সেই জ্ঞানদানে কত বেশি যত্নশীল হতে পারবো, সেই চেষ্টা সব সময় যারা ব্যস্ত থাকতো তারা রাজনীতির কষাঘাতে জর্জরিত হয়ে ছিটকে পড়েছি। দিন রাত শ্রম দিয়ে কলেজ প্রতিষ্ঠার পরও চাকরি থেকে ছিটকে পড়েছি। চাকরি হয়েছে সোনার হরিণ। আজ শিশুদের চাকরির জন্য কান্না আর তাদের জীবন দিয়ে রাজনীতি শিখতে হলো। লেখাপড়ায় ভালো বাবা মার চরিত্রবান সন্তান চাকরির দাবি আদায় করতে লাশ হয়ে ছিটকে পড়ল রাস্তায়। স্বাধীনতার পর শিশুরা বুঝেছিল তারা স্বাধীন, কিন্তু তারা বোঝেনি যে শুধুমাত্র ক্ষমতার পালা বদল হয়েছে। সেই স্বৈরাচারের বিরুদ্ধে গণতন্ত্র প্রতিষ্ঠা হওয়া আজও সোনার হরিণ হয়েই রইল। মনে পড়ে আমার শিক্ষকতার জন্য লিখিত পরীক্ষায় প্রথম স্থান অধিকারের পর ভাইভাতে যখন আমাকে জিজ্ঞেস করা হয়েছিল 1975 সাল কি জন্য বিখ্যাত, আমি সরল মনে উত্তর দিয়েছিলাম জাতির পিতার মৃত্যুর জন্য। কারণ শিক্ষকরা জানে ইতিহাসকে মিথ্যা বানানো যায় না। সেই কারণে কিন্তু আমার চাকরিটা হয় নাই, কারণ আমি রাজনীতি জানতাম না যে কোন সরকার কোন রাজনীতি করে।
আমি বুঝেছিলাম শুধু এটা স্বাধীন বাংলাদেশ, আর আমি স্বাধীনভাবে কথা বলবো, সত্য কি বলবো। বুঝেছিলাম শোকের দিন 15ই আগস্ট, কিন্তু আজ একটা ছোট্ট ছাত্র বুঝে গেছে শোকের দিন আসলে কতগুলো। স্বৈরাচারের বিরুদ্ধে যুদ্ধ করে তারা দেশ স্বাধীন করেছিল 1971-এ। স্বৈরাচারের বিরুদ্ধে তারা আন্দোলন করেছিল 1990-এ। 2024-এ প্রত্যেকটি ছাত্র, শিশু, কিশোর সবাই বুঝল যে দলকে ক্ষমতায় তারা স্বাধীনতায় যুদ্ধ করলো, যে দলকে ক্ষমতায় বসানোর জন্য, তারাই কিন্তু বুঝিয়ে দিল স্বৈরাচারের শক্তি আসলে দেশদ্রোহিতা। জামাতের আমির গোলাম আজমের ছেলে আয়নাঘর থেকে মুক্ত হয়ে বলেছে, তার চোখের পানি যদি সংরক্ষণ করা হতো তবে একটা দিঘি হতো। আবরারকে হত্যা করা হলো ফেনী নদীর পানি ভারত নিয়ে যাচ্ছে এই কথাটি লেখার কারণে। মুগ্ধ হত্যা হয়েছে পানি লাগবে পানি বলার কারণে। মংলা বন্দরের পানির জন্য কি তাহলে গণহত্যা হলো? বিজ্ঞান বলে পানি জীবন, কোরআনও বলে পানি থেকেই জীবন, কিন্তু মরণ কোথায়? কেউ না জানলেও বাংলাদেশের শিশুরা জেনেছে পানি মরণ। ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় ব্যয় করে পাশে থাকার জন্য। আপনাদের প্রতি রইল বিনম্র শ্রদ্ধা ও প্রাণঢালা অভিনন্দন। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যা খুবই প্রয়োজন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন।